মৌলবাদ বা ফান্ডামেন্টালিজম শব্দটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে গণমাধ্যমে প্রচারিত নানা চিত্র, বিতর্ক আর সংঘাতের প্রতিচ্ছবি। কিন্তু প্রতিটি নীতি বা আদর্শের গভীরে থাকে একটি দর্শন, একটি স্বপ্ন। যে কোনো মতাদর্শ সম্পর্কে আলোচনা করতে হলে সেই মতাদর্শ সম্পর্কে বিস্তারিত জানতে হয়। আমরা ইসলামি মৌলবাদ সম্পর্কে আলোচনা করব। আমরা দেখব এই আদর্শ কিভাবে একটি নৈতিক, সুশৃঙ্খল এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠনের স্বপ্ন দেখায়। আধুনিক বিশ্বে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। প্রযুক্তি, অর্থনীতি আর জীবনযাত্রার গতির সাথে পাল্লা দিতে গিয়ে আমরা অনেক সময় আমাদের শেকড় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। নৈতিকতা, মূল্যবোধ এবং আধ্যাত্মিক প্রশান্তি যেন হারিয়ে যেতে বসেছে ভোগবাদী সংস্কৃতির আড়ালে। ঠিক এই প্রেক্ষাপটেই জন্ম নেয় শেকড়ে ফেরার আকুতি। ইসলামি মৌলবাদ মূলত ইসলামের মৌলিক নীতি বা মূল নীতিতে ফিরে যাওয়ার একটি আদর্শিক আন্দোলন। এর মূল দর্শন হল কোরআন এবং সুন্নার শাশ্বত শিক্ষাকে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে পুনঃপ্রতিষ্ঠা করা। এই আদর্শের অনুসারীরা বিশ্বাস করেন যে আধুনিক সমাজের বহু সমস্যার সমাধান ইসলামের মৌলিক শিক্ষার মধ্যেই নিহিত রয়েছে। তাদের কাছে এটি কোনো নতুন উদ্ভাবন নয়, বরং হারিয়ে যাওয়া আদর্শকে পুনরুদ্ধার করার এক প্রচেষ্টা। ইসলামি মৌলবাদের প্রথম এবং প্রধান ইতিবাচক দিকটি হল ব্যক্তি জীবনের নৈতিকতার পুনর্জাগরণ। এই দর্শন ব্যক্তিকে আত্মশুদ্ধির পথে পরিচালিত করে। এর মূল কথা হল, সমাজের পরিবর্তন শুরু হয় ব্যক্তির পরিবর্তনের মাধ্যমে। যেমন, একজন যুবক তার বয়স্ক প্রতিবেশীকে সাহায্য করছে, একজন ব্যবসায়ী সততার সাথে ক্রেতাকে সঠিক পরিমাপ বুঝিয়ে দিচ্ছেন, একজন কর্মকর্তা ঘুষের প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন দৃঢ়তার সাথে। ইসলামের মৌলিক শিক্ষা মানুষকে সততা, দয়া, বিশ্বস্ততা, বিনয় এবং সচ্চরিত্রের মতো গুণাবলী অর্জনে উৎসাহিত করে। একজন ব্যক্তি যখন তার স্রষ্টার কাছে নিজেকে সমর্পণ করে, তখন তার মধ্যে এক গভীর দায়বদ্ধতা তৈরি হয়। সে বিশ্বাস করে তার প্রতিটি কাজের হিসাব রাখতে হবে। এই বিশ্বাস তাকে অন্যায় ও অসৎ পথ থেকে দূরে রাখে। দেখুন, ইসলামের মূল শিক্ষাই হল চরিত্র গঠন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই উত্তম যার চরিত্র সর্বাপেক্ষা উত্তম। মৌলবাদী চিন্তাধারার মূল ভিত্তিই হল এই চারিত্রিক শুদ্ধতা। তারা মনে করেন, যদি সমাজের প্রতিটি ব্যক্তি নিজেকে নৈতিকভাবে উন্নত করতে পারে, তাহলে সমাজ থেকে অন্যায় অন্যাবিচার আপনা আপনি দূর হয়ে যাবে। এই আদর্শে ব্যক্তি জীবনের শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদত ব্যক্তিকে কেবল আধ্যাত্মিকভাবেই শক্তিশালী করে না, তাকে সময়ানুবর্তী ও সুশৃঙ্খল জীবনযাপনেও অভ্যস্ত করে তোলে। এটি এমন এক জীবন ব্যবস্থা যা ব্যক্তির আত্মিক প্রশান্তির পাশাপাশি তার সামাজিক আচরণকেও সুন্দর করে তোলে। ইসলামি মৌলবাদের অন্যতম একটি স্বপ্ন হল এমন একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা যেখানে থাকবে পরিপূর্ণ ন্যায়বিচার ও সাম্য। এই আদর্শের অনুসারীরা ইসলামের ইতিহাসের সেই স্বর্ণযুগের দিকে ফিরে তাকান, যেখানে শাসক ও সাধারণ নাগরিকের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না এবং আইন ছিল সবার জন্য সমান।
ইসলামের মূলনীতি অনুযায়ী মানুষে মানুষে বর্ণ, গোত্র বা ভাষার ভিত্তিতে কোনো ভেদাভেদ করা চলবে না। সবাই এক আল্লাহর সৃষ্টি এবং আইনের চোখে সবাই সমান। এই সাম্যের ধারণা একটি শক্তিশালী সমাজ গঠনে সাহায্য করে। এই আদর্শে অর্থনৈতিক ন্যায়বিচারের ওপরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সুদভিত্তিক অর্থব্যবস্থাকে প্রত্যাখ্যান করে এটি একটি শোষণমুক্ত অর্থব্যবস্থার কথা বলে। জাকাত ব্যবস্থার মাধ্যমে ধনীদের সম্পদ থেকে একটি অংশ গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া হয়, যা সমাজে অর্থনৈতিক বৈষম্য কমাতে সাহায্য করে। এটি কেবল দান নয়, বরং দরিদ্রের অধিকার। এই ব্যবস্থার মাধ্যমে একটি কল্যাণমূলক সমাজ গড়ে তোলা সম্ভব, যেখানে কেউ অনাহারে বা বিনা চিকিৎসায় মারা যাবে না। আধুনিক সমাজের অন্যতম বড় ব্যাধি হল দুর্নীতি ও নৈতিক অবক্ষয়। ইসলামি মৌলবাদ এই সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ হিসাবে কাজ করার স্বপ্ন দেখায়। এই আদর্শের অনুসারীরা মনে করেন, যখন সমাজ তার নৈতিক ভিত্তি থেকে সরে যায়, তখন সেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদকাসক্তি এবং নানা ধরনের অপরাধ ছড়িয়ে পড়ে। ইসলামি মৌলবাদ মানুষকে স্মরণ করিয়ে দেয় যে পার্থিব জীবনের লোভলালসাই বিপদ ডেকে আনে। তাই এটি ঘুষ, প্রতারণা এবং সব ধরনের শোষণের বিরুদ্ধে এক কঠোর অবস্থান গ্রহণ করে। এই আদর্শে বিনোদন ও সংস্কৃতির ক্ষেত্রেও শালীনতা ও নৈতিকতার ওপর জোর দেওয়া হয়। এটি এমন এক সাংস্কৃতিক পরিবেশ তৈরি করতে চায় যা মানুষের মধ্যে সুস্থ ও রুচিশীল মানসিকতা গড়ে তুলবে এবং তরুণ প্রজন্মকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করবে। ইসলামি মৌলবাদের একটি মহৎ স্বপ্ন হল বিশ্বজুড়ে মুসলিমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা। ইসলামের শিক্ষা হল পৃথিবীর সকল মুসলিম এক উম্মা বা এক জাতি। তাদের ভাষা, বর্ণ বা ভৌগোলিক পরিচয় ভিন্ন হতেই পারে, কিন্তু বিশ্বাসের ভিত্তিতে তারা এক অবিচ্ছেদ্য ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। এই আদর্শ জাতীয়তাবাদের সংকীর্ণ গণ্ডি পেরিয়ে এক বিশ্বজনীন পরিচয়ের কথা বলে। এটি শেখায় যে ফিলিস্তিনের একজন মুসলিমের কষ্ট যেমন বাংলাদেশের একজন মুসলিম অনুভব করবে, তেমনি আফ্রিকার কোনো মুসলিমের সাফল্যে এশিয়ার মুসলিমরাও আনন্দিত হবে। এই বিশ্বজনীন ভ্রাতৃত্বের ধারণা মুসলিমদের একে অন্যের সাহায্যে এগিয়ে আসতে অনুপ্রাণিত করে। এই ঐক্য কেবল আবেগগত নয়, এর বাস্তব প্রয়োগও রয়েছে। সম্মিলিতভাবে জ্ঞান বিজ্ঞান, অর্থনীতি ও প্রযুক্তিতে এগিয়ে যাওয়ার মাধ্যমে মুসলিম বিশ্ব আবারও তার হারানো গৌরব ফিরে পেতে পারে, এমনটাই এই আদর্শের অনুসারীদের বিশ্বাস। একটি সুস্থ সমাজের ভিত্তি হল একটি শক্তিশালী পরিবার। ইসলামি মৌলবাদ পরিবার প্রথাতে অত্যন্ত গুরুত্ব দেয়। এই দর্শনে পরিবার হল নৈতিক শিক্ষা ও মূল্যবোধ চর্চার প্রধান কেন্দ্র। বাবা মা ও সন্তানের মধ্যে শ্রদ্ধা ও ভালোবাসার সম্পর্ক, বয়স্কদের প্রতি সম্মান এবং আত্মীয়তার বন্ধনকে অটুট রাখার উপর বিশেষভাবে জোর দেওয়া হয়। শিক্ষার ক্ষেত্রেও এই আদর্শের একটি গঠনমূলক দৃষ্টিভঙ্গি আছে। এটি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা বলে যেখানে ধর্মীয় জ্ঞানের পাশাপাশি আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিরও সমন্বয় থাকবে।
লক্ষ্য হল এমন এক প্রজন্ম তৈরি করা যারা নৈতিকভাবে সৎ এবং পেশাগতভাবে দক্ষ হবে, যারা নিজেদের জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে সমাজ এবং মানবতার সেবা করতে পারবে। এছাড়াও সামাজিক দায়বদ্ধতার ধারণাটি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মুসলিম কেবল নিজের বা নিজের পরিবারের জন্য বাঁচে না, তার প্রতিবেশীর প্রতি, সমাজের প্রতি এবং সমগ্র সৃষ্টির প্রতি তার দায়িত্ব রয়েছে। প্রতিবেশীর বিপদে এগিয়ে যাওয়া, ক্ষুধার্তকে অন্ন দেওয়া এবং সমাজের কল্যাণে কাজ করাকে ইবাদতের অংশ হিসেবেই দেখা হয়। ইসলামি মৌলবাদের চূড়ান্ত লক্ষ্য হল একটি ন্যায়ভিত্তিক ও দুর্নীতিমুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যার মূল ভিত্তি হবে Quran Sunnah. এই আদর্শিক রাষ্ট্রে শাসক হবেন জনগণের সেবক, বিচারক হবেন ন্যায়ের প্রতীক এবং সম্পদ হবে সমগ্র জনগণের আমানত। এই রাষ্ট্রব্যবস্থায় আইনের শাসন হবে সর্বোচ্চ। শাসকের জবাবদিহিতা নিশ্চিত করতে শুরা বা পরামর্শভিত্তিক শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে, যা আধুনিক গণতন্ত্রের সাথেও অনেকাংশই সাদৃশ্যপূর্ণ। রাষ্ট্রের প্রধান দায়িত্ব হবে তার সকল নাগরিকের মুসলিম অমুসলিম নির্বিশেষে মৌলিক চাহিদা পূরণ করা, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার সুব্যবস্থা করা। এটি এমন এক ইউটোপিয়া বা আদর্শ সমাজের স্বপ্ন যা মানুষকে কেবল বস্তুগত সমৃদ্ধি দেবে না, বরং আত্মিক শান্তি ও নিরাপত্তাও নিশ্চিত করবে। প্রতিটি আদর্শেরই একটি স্বপ্ন থাকে। ইসলামি মৌলবাদের গভীরেও রয়েছে একটি সুন্দর, সুশৃঙ্খল এবং ন্যায়ভিত্তিক পৃথিবী গড়ার স্বপ্ন। এই স্বপ্ন হল নৈতিক অবক্ষয় থেকে ফিরে এসে আবারও মূল্যবোধের প্রতিষ্ঠা করা, শোষণ ও অবিচার দূর করে সাম্য প্রতিষ্ঠা করা এবং বিভেদ ভুলে গিয়ে একতাবদ্ধ হওয়া। গণমাধ্যমে প্রচারিত চিত্রের বাইরে এসে আমরা যদি এর মূলনীতিগুলো দেখি, তাহলে দেখতে পাই সততা, ন্যায়বিচার, মানব কল্যাণ ও শৃঙ্খলার মতো অনেক ইতিবাচক উপাদান। এই আদর্শের বাস্তবায়নের পথ বা পদ্ধতি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এর অন্তর্নিহিত স্বপ্নগুলোর সৌন্দর্যকে অস্বীকার করা যায় না। এই আদর্শ আমাদের মনে করিয়ে দেয় যে একটি উন্নত সমাজ কেবল অর্থনৈতিক সমৃদ্ধি দিয়ে হয় না, এর জন্য প্রয়োজন নৈতিক ভিত্তি, চারিত্রিক দৃঢ়তা এবং পারস্পরিক ভালোবাসা। শেকড়ের দিকে ফিরে যাওয়ার এই যাত্রা আসলে এক উন্নত ভবিষ্যৎ গড়ারই এক আদর্শিক প্রচেষ্টা।